আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। একদিন বয়সে জিরো কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। আমাদের জিরো বাচ্চার কোয়ালিটি দেখুন, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চা খুবই চঞ্চল এবং ঝরঝরে। আমরা সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাটি কাস্টমারকে দিয়ে থাকি। আমরা কখনো দুর্বল বাচ্চা, নাভিকাছা বাচ্চা, প্যারালাইসিস বাচ্চা এসব বাচ্চা কখনো কোনো কাস্টমারকে দেই না। আমাদের বাচ্চা যারা একবার লালন পালন করেছেন তারাই জানেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন। আর আমাদের এখানে রিপিট কাস্টমার বেশি, যারা একবার আমার কাছ থেকে বাচ্চা নেয় ইনশাল্লাহ তারা বারবার আমার কাছ থেকে বাচ্চা নেয়। কারণ আমি কথা কাজে মিল রেখে বাচ্চা সেল করে থাকি। আর আমি সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকি বিধায় আমার এখান থেকে তারা বারবার বাচ্চা নেয়। আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্যাপাসিটির বাচ্চা বের হয়। আলহামদুলিল্লাহ আমরা প্রায় সকল বাচ্চাই বিক্রি করে থাকি। আমার এখানে একদিন বয়স থেকে শুরু করে ইনশাল্লাহ তিরিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা সেল হয়। আপনারা বাচ্চা যেখান থেকে নেন না কেন অবশ্যই দেখে শুনে বিবেচনা করবে তারপর বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চার মধ্যেই কিন্তু কোয়ালিটি থাকে। অনেকেই দেখা যায় যে ছোট বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা এসব বাচ্চা কিন্তু খামারিকে দিয়ে দেয়। আর এসব বাচ্চা যখন খামারি পায় তিনি কিন্তু শুরুতে লসের সম্মুখীন হয়ে যায়। খারাপ কোয়ালিটির বাচ্চা ব্রুডিংয়ে মর্টালিটির হার অনেক বেশি হয়ে যায়, আর ভালো কোয়ালিটির বাচ্চা ব্রুডিংয়ে মর্টালিটির হার অনেক কম হয়। লাগলে পঞ্চাশ পয়সা বা এক টাকা বাড়ি দিয়ে হলেও ভালো কোয়ালিটির বাচ্চাটি কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ খারাপ বাচ্চা দিয়ে খামার শুরু করলে কিন্তু তাদেরকে মেডিসিন খাওয়াতে খাওয়াতে অনেক টাকা খরচ হয়ে যাবে। আমার হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কথা কাজে মিল রেখে সবসময় বাচ্চা বিক্রি করে থাকি বিধায় আমার কাস্টমার সবসময় বেশি থাকে। আমি কখনো দুর্বল বাচ্চা বা নাভিকাঁচা বাচ্চা, প্যারালাইসিস বাচ্চা এসব বাচ্চা কখনো কোনো কাস্টমারকে দেই না। লাগলে তাদেরকে বলি যে ভাই অন্যদের থেকে কিন্তু আমার বাচ্চার কোয়ালিটি ভালো এবং পঞ্চাশ পয়সার দাম বা এক টাকা দাম বেশি পড়বে। আর দেখুন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেদের প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করি এবং সেই সব ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা সেল করে থাকি। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা সেল হয় এবং আমাদের কাছে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা সবসময় অ্যাভেলেবেল থাকে। আমার আগামী হ্যাচিং ডেট ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আপনাদের বাচ্চা লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের বড় সাইজের বাচ্চা লাগলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বড় সাইজের বাচ্চাটিও আমার কাছে অ্যাভেলেবেল আছে। জাপানি কোয়েল পাখির পাশাপাশি আপনারা আমার কাছে আরও দুই ধরনের পাখি পেয়ে যাবেন। বাংলাদেশের সবচাইতে ছোট যে কোয়েল পাখি কিং কোয়েল, এটা আমার কাছ থেকে বীজ ডিম বা বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা বীজ ডিম নেবেন তারা পঁচিশ পার্সেন্ট টাকা বুকিং করবেন, বাকি পঁচাত্তর পার্সেন্ট টাকা কুরিয়ারম্যানকে দিয়ে বীজ ডিম সংগ্রহ করে নেবেন। আর বাংলাদেশের সবচাইতে বড় যে কোয়েল পাখি সেটা হলো হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এই পাখির ওজন চারশো থেকে পাঁচশো গ্রামের কাছাকাছি হয়ে থাকে। সেই কোয়েল পাখির বীজ ডিম আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই European white giant cottonics quail এখন ফেসবুক এবং ইউটিউবে খুব ট্রেন্ডিং অবস্থায় আছে। এই পাখিগুলোর বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এই পাখিগুলো বছরে আড়াইশো থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে, ঠিক জাপানি কোয়েল পাখির মতোই। এবং এই পাখিগুলো ডানা থাকা সত্ত্বেও এই পাখিগুলো উঠতে পারে না। বাসার বারান্দায় বা অল্প জায়গার মধ্যে এই পাখিগুলো পালন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে সকল ধরনের পরামর্শ এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।